প্রথমবারের পুষ্পাঞ্জলি মন্ত্রতে আয়ুর্দেহি যশোদেহির পরে কারো যদি পুত্রান দেহিতে বলতে আপত্তি থাকে তাহলে পুত্রান দেহি অবশ্যই বলবেন। পুত্রান মানে কিন্তু শুধু পুত্র নয়, পুত্রান দেহি মানে পুত্র পুত্রী, মানে পুত্র কন্যা সকলেই সমান। হ্যাঁ, আগের মন্ত্র অনেকে এটা দিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে একটা কনফিউশন হচ্ছে, অনেকে পুত্রান দেহি বলতে চাচ্ছেন না, পুত্রিং দেহি বলছেন, কিন্তু সেটা ভুল, ঠিক আছে? পুত্র সংস্কৃত পুত্র আর পুত্রী সংস্কৃত পুত্রী, আর এটা হচ্ছে যে পুত্রান। পুত্রান মানে পুত্র পুত্রী, মানে কন্যা এবং পুত্র দুজনেই সমান, দুজনের জন্যই কল্যাণ কামনা করা হচ্ছে। দ্বিতীয়বারে পুষ্পাঞ্জলি মন্ত্র বলছি। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে নমো দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে মহিষাশৃঙ্গ মদনমত্তে প্রণতস্মি বিশ্বেশ্বরী নমস্তুতে। এষো সগন্ধ বিল্লপত্রে পুষ্পাঞ্জলি সায়ুধায় সবাহনায় সপরিবারায় শ্রী শ্রী ভগবতী দুর্গা ওই নমঃ।
এরকম একটা লম্বা করে হ্যাঁ, তো পুরো সাইকেল নেবো, শুধু এইটুকুনি নেবো না।
জেনে বুঝে মুখটা আওয়াজ নিচ্ছে না।
যেখানে আসো ওখানে দাঁড়াও।
আর কেউ আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ভাবি আপনার ফোনই নিলাম না। আর কেউ আছে? হ্যাঁ, তো লিটু কোথায় যায়? লিটু বল তো। ওই সবাই পাইছো?
তৃতীয়বারের পুষ্পাঞ্জলি মন্ত্র। নমো কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং দুর্গে তং হর দুর্গতিং। নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাবৈ যোগিনী কোটি পরিবৃতাবৈ ভদ্রকাল্যৈ হ্রিং নমো দুর্গাবৈ নমঃ। এষো সগন্ধ বিল্লপত্রে পুষ্পাঞ্জলি সায়ুধায় সবাহনায় সপরিবারায় শ্রী শ্রী ভগবতী দুর্গায় নমঃ।
আমার কোনো সময় দুটো চোখ
হালে পাতা দাঁড়াও না দাদা, পূজা দিচ্ছি।
আর কেউ আছে?
হ্যাঁ, হালে পাতা।
নমো। আরে আমিও কথা কিছু বলতে হবে।
প্রণাম মন্ত্র বলবেন সবাই।
হ্যাঁ।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু। নমো মাধবম নমো মাধবম নমো মাধবম।